আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় দর্শক, যারা আমাদের এই চ্যানেলের নিয়মিত দর্শক রয়েছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি ভালোবাসা। আর প্রিয় দর্শক, যারা আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না নিয়েছেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবেন। তো আজকে আমি যে গাছটি নিয়ে আলোচনা করতেছি প্রিয় ভাই বন্ধুরা, এই গাছটিকে বলা হয় শিমুল গাছ। তো অনেকে কিন্তু শিমুল গাছ চেনেন না, তো এই ভিডিওটির মাধ্যমে আপনারা শিমুল গাছ দেখে নিন ও চিনে নিন। তো প্রিয় ভাই বন্ধুরা, এই যে শিমুলের মূলটি দেখতে পাচ্ছেন, মূলত এই শিমুলের মূলের ভেতরে যে সাদা আবরণ রয়েছে অর্থাৎ অংশ রয়েছে, সেই অংশটুকু যদি আপনারা সেবন করতে পারেন তাহলে প্রিয় ভাই বন্ধুরা আপনাদের ভিটামিন বৃদ্ধি পাবে এবং কি শরীরের জন্য অত্যন্ত উপকারী বলে অনেকে বিশ্বাস করে থাকে। তার জন্য বন্ধুরা এই শিমুল গাছ কিন্তু প্রচুর পরিমাণে সকল শ্রেণীর মানুষেরা সেবন করে থাকে। তো সবচেয়ে যেটা ভালো হয়, দেশীয় শিমুল গাছের যে চারাগুলো দেখতে পাচ্ছেন সেই চারাগুলো যদি সেবন করতে পারেন, এই চারার মধ্যে ভালো উপকার পাওয়া যায় বলে অনেকে বিশ্বাস করে থাকে। তো বন্ধুরা, আমি নিজেও কিন্তু এই শিমুল গাছের চারা অনেক সময় কিনে খেয়ে থাকি। তো তারপরও আপনাদেরকে বলবো, যাদের গ্রামগঞ্জের বাসা রয়েছে তারা বাড়ি, তারা অবশ্যই এই শিমুল গাছটির চারা যেখান থেকে পারবেন প্রিয় ভাই বন্ধুরা সেখান থেকে আপনারা সংগ্রহ করে নিয়ে খেয়ে নেবেন। তো শিমুল মূল খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন সকালবেলা খালি পেটে খেতে হবে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ।